আপনারা এরই মধ্যে বর্তমান যে সরকার, সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে। বিশেষ করে ধরেন সবশেষ যেই ঘটনাগুলো ঘটছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে ভারত প্রথম আলো আসিফ নজরুলদেরকে দিয়ে যেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে, সেটার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে এই Faruki র যেই নিয়োগ দেয়া এবং সেটাকে কেন্দ্র করে সারা দেশে, সারা আমার মনে হয় বাংলাদেশের যত মানুষ এই বিপ্লবের সাথে ছিল, এমনকি আসিফ, নাহিদ, সার্জিস, তারপরে হাসনাত সহ যত সমন্বয়ক যারা এই যুদ্ধের সামনে থেকে ছিল, সবাই এটার ব্যাপারে একমত ছিল যে Faruki কে রাখা যাবে না। কিন্তু একটু চিন্তা করেন যে এই যে Faruki কে রাখা হলো সবার মতামত উপেক্ষা করে, কেন, কার জন্য? কারণ আসিফ নজরুলের কথা আপনি চিন্তা করেন, আসিফ নজরুল গেল চার মাস ছয় মাস আগেও যদি নাকি তার ফেসবুকের প্রতিটা পোস্ট কি সুন্দর জনগণের পক্ষে কথা বলতো, তাই না? এখন সরাসরি তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারপরে জনগণের বিরুদ্ধে চলে গেলেন, এর কারণ কি? নিশ্চয়ই এটার পেছনে কোনো একটা কারণ আছে। তো আমি একটা বিষয় নিয়ে কাজ করছি, সেই বিষয়টা নিয়ে কাজ করতে আমার আসলে অনেক গোয়েন্দা কর্মকর্তা, সেনাবাহিনীর অফিসার, সিভিল অনেকের সাথে কথা বলতে হচ্ছে এবং সেই তথ্যগুলো ক্রস চেক করার জন্য আবার বাড়তি আর অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা বলতে হচ্ছে। অনেকে ফোন করছেন, এই গত এক সপ্তাহ ধরে অনেকে ফোন রিসিভ করতে পারছে না, সেটার জন্য দুঃখিত। তো মূলত ওই কাজটা করছি, ওটা করতে আমার বোধহয় আরো দুই তিন দিন সময় লাগবে, এইটা নিয়ে ব্যস্ত আছে। সেটা সেই প্রোগ্রামটা দেওয়ার পর আপনারা অনেক কিছু পরিষ্কার হয়ে যাবেন। তো তার আগে আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে ভাই, এই দেশটা আসলে আসিফ নজরুল আর Faruki রা যেভাবে চালাচ্ছে এইভাবে চালানোর জন্য স্বাধীন হয় নাই। এই জন্য মানুষ রক্ত দেয় নাই। মানুষ যে কারণে রক্ত দিয়েছিল সেটার ব্যাপারে মোটামুটি এখন পর্যন্ত যে এই সরকার কিছু করবে না এবং তারা যে তার উল্টো দিকে যাচ্ছে সেটা মানে আমি বলবো যে শতভাগ কনফার্ম হয়ে গেছে। যে কারণে যারাই বিপ্লব করেছেন, দেশের মানুষ এককভাবে কারোর উপরে কোনো ই দেওয়ার এখানে সুযোগ নাই। একজন মা তার সন্তানকে ধাক্কা দিয়ে আপনার পুলিশের হাতে তুলে দিচ্ছে, সে পিঠ চাপড়াচ্ছে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, বিজয় হবে। যাকে আটক করা হচ্ছে সে চোখ একদম পুলিশের চোখের দিকে চোখ রেখে তারপরে বলে দিচ্ছে ভয় দেখায় লাভ নাই, গুলি করছে, বুক পেতে দিচ্ছে যে আরো গুলি করো। এই আন্দোলনের ভেতরে বাংলাদেশের প্রতিটি মানুষ সবার এখানে অবদান আছে, অতএব এককভাবে কৃতিত্ব নেওয়ার কিছু নাই, সবাই এখানে ভূমিকা রেখেছে। একমাত্র এই ভারতীয় দালাল আর ওই যে শ্রী কামার কুমার যারা আছে তারা বাদে সবাই এখানে আপনার অবদান ছিল। অতএব এই বিপ্লবের পরে যেভাবে গা ছাড়া দিয়ে তারপরে সবাই মনে করলেন যে বিজয় হয়ে গিয়েছে, ঘরে চলে গেলেন, এটা হচ্ছে আমাদের সমস্যা, সবচেয়ে বড় ভুল ছিল এই জায়গাটা। অতএব এইটা ঠিক করতে হবে। যারা ছাত্র, যেই ছাত্ররা আছেন তাদেরকে আমি বলবো, এই যে গত যেই রদবদল হলো সেখানে মাহফুজ আলমকে আপনার প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী থেকে সরায় উপদেষ্টা বানায় দেওয়া হলো, নাহিদ ইসলাম তারপরে আসিফ, তাদেরকেও এখান থেকে সরানোর জন্য নানান ধরনের পায়তারা করা হচ্ছে। বিশেষ বিশেষ কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসিফ এবং নাহিদ তাদেরকে জানানোই হচ্ছে না। তো এগুলো খুবই অ্যালার্মিং, যে কারণে আমি মনে করি আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত সহ যারা যারা এখানে সমন্বয়ক ছিলেন, আন্দোলনে ছিলেন, যেসব রাজনৈতিক, আমি এখানে বিএনপি জামাতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বিএনপি জামাতের অসংখ্য মানুষ এখানে আপনার এই যুদ্ধে অংশ নিয়েছিল এবং তাদের এই শহীদদের ভেতরে বেশিরভাগই বিএনপি এবং জামাতের লোকজন। তো এই যে মানুষগুলোর সবার অবদান, আমি মনে করি এই বিজয়টা তাদের কারণে এসেছে। বিজয়টা এই এখন যারা এই যে উপদেষ্টা মণ্ডলীতে আছেন, এদের আসলে এই দেশের একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, ওইদিকে আদিলুর রহমান, আসিফ নজরুল, তার তো কিছু ভূমিকা অবশ্যই ছিল, এখনকার যে ভূমিকা সেটা নিয়ে তো প্রশ্ন আমরা তুলবই। কিন্তু এই মানুষগুলোর কিছুটা আমরা চিনতাম যে এরা আসলে সরকারের বিরুদ্ধে কথা বলছে, ভেতরে কার কি সেটা আমরা জানি না, কিন্তু কথা বলছে অন্তত। তো এই মানুষগুলোর বাইরে উপদেষ্টাদের নাম আমি আমার মতো একজন মানে এত রাজনীতি নিয়ে আমি বিশ্লেষণ করি, এত এই সোশ্যাল মিডিয়াতে কি হয়, কোথায় কি হচ্ছে, সরকার এত কিছু নিয়ে আমি আলোচনা করি, আমি নিজে জানি না। বিশ্বাস করেন, আপনি হয়তো মনে করবেন যে আমি ফান করছি, আমি সবগুলো উপদেষ্টার নাম জানি না। তো এটার কারণ হচ্ছে এরা এদের এই দেশে এদের কোনো অবদান নাই এবং এদের কোনো ভূমিকা ছিল না। এরা আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর একটা শব্দ পর্যন্ত লেখেন নাই।
তো তাদের কাছে আপনি দেশ তুলে দিবেন? এত রক্ত দিয়েছেন এদের জন্য। অতএব আপনাদেরকে এটা বাধ্য করতে হবে। বাধ্য কিভাবে করবেন? আপনি শিল্পকলা একাডেমি নিয়ে অনেক কথা হচ্ছে না, শিল্পকলা একাডেমিতে আসিফ নজরুল তার বন্ধুকে বসিয়েছেন, আর তার শাশুড়ি ওই মেহের আফরোজ শাওন তিনি আবার ফেসবুকে পোস্ট করেছেন, ইয়ে দিয়েছেন। আসিফ নজরুল তার নিজের মন্ত্রণালয়ে Faruki কে দিয়েছেন। আচ্ছা, নিজের মন্ত্রণালয়ে Faruki কে দেওয়ার পরে এই Faruki কে কারা কারা আপনার কি করছে, আহ ওর নাম কি চঞ্চল, পলাতক চঞ্চল চৌধুরী, সে অভিনন্দন জানাচ্ছে। মুন্নি শাহ পলাতক আরেকজন, সে অভিনন্দন জানাচ্ছে। তো এই যে এদের নিজেদের লোকজন যে আসিফ নজরুল যে তাদের কথা বলছে, সেটা এইসব দিয়ে প্রমাণ হচ্ছে। অতএব এগুলোকে এখন আপনি করবেন কি? আসিফ নজরুল বাংলাদেশে এত শক্তিশালী কারণ আসিফ নজরুল দুদিন পরে রাস্তায় ধরে পোলাপান থাপড়ে ন্যাংটা পোলাপান থাপড়াইলো, আসিফ নজরুল পাশে দুজন মানুষ এসে দাঁড়াবেন। আসিফ নজরুল যা করলো এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত। অতএব আসিফ নজরুল চাইলে এটা করতে হবে। ভাই এখন ধরেন আপনি এই যে কালবেলা এই সন্তোষ শর্মা এখন পর্যন্ত আপনি অফিস করছেন, আরে ভাই ওরা থাপড়া এখান থেকে রাস্তা ওখানে দাঁড়ায় থাকতে হবে, পোলাপান দাঁড়ায় থাকতে হবে, দুই চারশো রাস্তা দিয়ে দুইজন পাঁচজন দাঁড়ায় থাকলেও চলো, ওরা উঠবে ওরা থাপড়াইতে হবে ধরে, ও নামবে ওরা থাপড়াইতে হবে ধরে, ও অফিস করে কেমনে? তো আমরা চাইলে এগুলো কিন্তু করতে পারি, বাট করছি না, সময় দিচ্ছি। কালকে ওই যে বৈশাখী টেলিভিশনের অশোক চৌধুরীকে নিয়ে একটা প্রোগ্রাম করেছি আমি, ফিফটিন মিনিটস নিয়ে আমার দেশে কাজ করছিল, সেটা নিয়ে কাজ করার সময় আপনার আমার টিমের এই খবরটা অশোক চৌধুরী জেনে যায়। পরশুদিন সে করেছে কি, সে তার ওই তাদের ওই অফিসের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে সে আপনার মেসেজ পাঠিয়েছে যে সবাইকে না কাউকে না জানিয়ে সে চলে যাচ্ছে, এই জন্য দুঃখিত, কেউ যেন কিছু মনে না করে, সবার কাছে দোয়া চেয়েছেন, তারপর থেকে সে পলাতক। এর কারণ কি? কারণ এই যে মেয়েরা যে আমার কাছে বক্তব্য দিচ্ছিল যে তার কাছে কিভাবে যৌন হয়রানির শিকার হয়েছে, সেটা মানুষ জেনে যাবে এবং তার বিরুদ্ধে মামলা হবে, পুলিশ খুঁজবে, তার আগে থেকেই তিনি চলে গিয়েছেন। এইরকম এই সাংবাদিকতা, এই যে বাংলাদেশের টেলিভিশন পত্রিকা বিভিন্ন জায়গায় এরকম বহু লোকজন আছে যারা কিনা আমাদের কথা শুনছে না। আমাদের দাবি একটা ছিল, সেটা হচ্ছে যারা এই কয় বছর দালালি করেছে তারা মিডিয়াতে থাকতে পারবে না। আমাদের সেই দাবি মানা হয় নাই। একজন আছে, সে নিজেকে বলে যে তাকে নাকি তারেক রহমান নাকি তাকে পাঠিয়েছে। তো আমি কথাটা সরাসরি বলছি যাতে তারেক রহমান এবং বিএনপি তার ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। ওয়াহিদুজ্জামান আর টিভিতে তাকে তাকে সে বসেছে, দখল নিয়েছে, নিয়ে পাঁচ লাখ টাকা বেতন নিচ্ছে মালয়েশিয়াতে বসে। আবার দেশে কয়েকজন আমার সাথে দুই তিনজন টেলিভিশন পত্রিকা মালিকের সাথে কথা হয়েছে, তাদেরকে সে থ্রেট করছে, তাদেরকে নাকি তারেক রহমান নাকি তাকে বলেছে যে ওইগুলো দখল করতে, এখন দখল করবে না যদি নাকি ওরা কিছু টাকা পয়সা দেয়, কারো কাছে দুই কোটি তিন কোটি পাঁচ কোটি করে টাকা যাচ্ছে। এই ওয়াহিদুজ্জামান অ্যাপোলো, সে আর টিভি দখল নিয়েছে, কোনো সমস্যা নেই, তারেক রহমানের নাম ভাঙায় নিলেন, আমাদের কোনো সমস্যা নেই, আপনি তো আওয়ামী লীগের দালালি করেন এতদিন। কিন্তু যাওয়ার পরে সে আওয়ামী লীগের পোলাপানকে ওইখানে বসায়, তারপরে বিএনপির পোলাপান ওইখান থেকে বার করে দিচ্ছে, আওয়ামী বিরোধী লোকজন ওইখান থেকে বের করে দিচ্ছে। এই হচ্ছে এই অ্যাপোলোদের চরিত্র। মুসাদ্দেক হোসেন ফালু, তাকে আরটিভিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো এগুলো নিজেদের নিজেদের লোকজনকে নিজেরা, আপনি ওই যে ওইদিকে আরেকজন আছে সে কিনা আপনার হায়দার টায়দার তাদেরকে বসায় রেখেছে, ডিবিসিতে এখনো পর্যন্ত এক পাল রয়েছে। তো এই যে সরানো হচ্ছে না, আমরা কিন্তু এক এক করে সবগুলো ধরবো, তখন হাত পা ধরে চাপাচাপি করলে লাভ হবে না। একজনের কোনো রিকোয়েস্ট, যে রিকোয়েস্ট করে সেটা খালেদা জিয়া করুক, তারেক রহমান করুক, যে মনে চায় করুক, কারো রিকোয়েস্ট কিন্তু শুনবো না। ভালোই ভালো এখনো সময় দিচ্ছি, অশোক চৌধুরীর মতো ধরার আগে সুন্দর করে এগুলো সরান। আমরা আপনাদের কাছে আমাদের কোনো চাওয়া নেই, আপনি বিএনপি করেন জামাত করেন, আমি দুই দলই করি, আমার বিএনপি জামাত নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আওয়ামী লীগের যে দালাল এতদিন ছিল, যারা শেখ হাসিনার সব লুটপাট খুন গুম গুম এগুলোর বৈধতা দিয়েছে, সেটা বিচার করতে হবে এবং তাদেরকে কিন্তু সরাইতে তো হবেই, এটা নিয়ে তো কোনো প্রশ্নই নেই, এবং বিচারও করতে হবে। সো এই জায়গাগুলো আপনার হচ্ছে। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অশোক এই সন্তোষ শর্মা, প্রথম আলো, ডেইলি স্টার, এদেরকে জোর করে ওখান থেকে সরাইতে হবে। একটা জুজুর ভয় দেখায়, দাড়ি টুপিওয়ালারা এরা, এদেরকে দেখলে পশ্চিমারা এই করে ফেলবে ওই করে ফেলবে। আমি মানে আমি চাইও না সেরকম পরিস্থিতি তৈরি হোক, কিন্তু এই বাংলাদেশ বাংলাদেশের মানুষ শাসন করবে। আপনি যা মনে চায় তাই করছেন, হিন্দুরা তারপরে ওইদিকে ইসকন টিসকন যা মনে চায় তা করবে, তাদের কিছু বলা যাবে না। আর আলেমরা মাঠে নামলে ও আলেমরা নামলে ওই পশ্চিমারা এই করে ফেলবে ওই করে ফেলবে, কি করে ফেলবে? পশ্চিমারা এই রক্ত দিয়ে তারপরে দেশ স্বাধীন করছে।
তাদের এই স্বাধীনতা নাই, তারা এটা চাইতে পারে না। এখনো পর্যন্ত ভারতের দালাল প্রথম আলো, ডেইলি স্টার তারা এইভাবে প্রকাশ্যে চলবে। তাদের এখানে এই আন্দালিব রহমান পার্থ, রুমিন ফারহানা, মঈন খান, নুরুল নুরুল হক, রাশেদ খান এরা গিয়েছে, সব কটাকে মনে রাখা হবে বলে রাখলাম। ভালো, আপনাদের সাথে এর মধ্যে অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সব কাট আপ, একটা একটাকেও ছাড়া হবে না। যখন যেটাকে সুযোগ পাবো একদম ভরে দেওয়া হবে, এটা বলে রাখলাম, একদম প্রকাশ্যে হুঁশিয়ারি করে রাখলাম, লাভ নেই। তো এদেরকে যারা জায়গা দিচ্ছেন তাদের ব্যাপারে আপনার ই করতে হবে, শিল্পকলা একাডেমি, তারপরে বিভিন্ন গণমাধ্যম, ভাই আপনাকে জোর করে যাইতে হবে। ওই যে ইয়ে কমই সম্ভবত তারা বা জন্ম আমি জানি না, কলরব আছে, সাইমুম শিল্পগোষ্ঠী আছে, বাংলাদেশের এই আপনাদের শিল্পগোষ্ঠী নাই ইসলামী ভাবধারার। আরে ভাই আপনারা যা দখল করবেন, শিল্পকলায় নাটক হবে, আপনারা যেটা করবেন সেই নাটক হবে, এই নর্তকীদের নাটক হবে না, ভারতের এই উদিচি আর এই সায়ন এদের নাটক হবে না। আপনারা নাটক করবেন, আপনারা গান গাবেন, আপনারা শিল্প চালাবেন, এই দেশের শিল্প চলবে আপনাদের কথায়। আমি অনুরোধ থাকলো যারা এই ধরনের শিল্পগোষ্ঠীগুলো আছেন, আপনাদের এখান থেকে আপনারা দাবি করবেন কেন ডিজি কি হবে, আপনারা ডিজি বানাবেন এখানকার, আপনাদের কথায় শিল্পকলা একাডেমি ডিজি হবে। সো আপনাদের মধ্য থেকে হবে। আপনারা যে নাটক করা শুরু করেন, ওরা একটা এই ইয়ে বের করেছেন, কয়েকদিন আগে একটা নাটক করেছে, নাটক করে বলছে ওদেরকে নাকি নাটক করতে দিচ্ছে না, নাটক করতে বাধা দেওয়া হচ্ছে। এগুলো সব গোয়েন্দা সংস্থার বানানো, এখনো তো র অ্যাক্টিভ না, ওদের বানানো, ওদেরকে বাধা দেওয়া আমরা নাটক করবো, নাটক করতে চাই, আপনারা যা নাটক করবেন, মানে খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, সময়টা মানে খুব দ্রুত চলে যাচ্ছে। অতএব কে কোনটার দখলে নেবেন, কে কোনটার কোনটা কার কথায় চলবে সেটা দায়িত্ব নিবে এই দেশের মানুষ যারা কিনা রক্ত দিয়েছে। এখানে এই কোনকার কোন Faruki টারুকি এইসব চুচিলরা এখানে জীবনে কোনো বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়ায় নাই, ওদের কথা এই দেশ চলবে না। সো আপনাকে জোর করে দখল করতে হবে। এই এখন যদি মনে করেন আপনি সন্তোষ শর্মারে থাপড়াইতে গেলেন আপনি কাল কালবেলাতে, তো সন্তোষ শর্মা কালবেলা গেলে কি পুলিশ ধরবে আপনার? পুলিশ ধরে কি করবে? গুম করে ফেলবে। আমরা ঘোড়ার ঘাস কাটি না বসে বসে। ডেইলি স্টারে মাহফুজ আনাম যদি অফিস থেকে ওঠার সময় যদি ধরে থাপড়ায়, পোলাপান যদি জুতা টুতা মারে, কি করবে? আপনার ধরে নিয়ে যাবে, রাইট? তো কি হয়েছে, সমস্যা কি? আমরা কিন্তু এটা করবো, আগে থেকে বলে রাখলাম, এটা কিন্তু করা হবে, মানে আপনারা না করলেও আমরা কিন্তু এটা অর্গানাইজ করবো। সময় দিচ্ছি, তার আগে এদেরকে সরাইতে হবে। প্রথম আলো এখন পর্যন্ত গত সপ্তাহে নিউজ করেছে, বগুড়াতে একটা ছেলেকে পাঞ্জাবি টাঞ্জাবি পরায়া, টুপি টুপি পরায়, তারপরে র্যাবের সাথে আয়না মিডিয়ার সামনে ট্রায়াল দেওয়া হলো কি, সে তার মাকে খুন করেছে, খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকে প্রতিটা প্রথম আলো শুরু করলো, প্রতিটা টেলিভিশন পত্রিকা নিউজ করেছে, মাদ্রাসার স্টুডেন্ট, প্রতিটা বলা ভুল হবে, মানে কয়েকটা বাদে বেশিরভাগ মাদ্রাসার শিক্ষার্থী মাকে পাঁচশো টাকার জন্য খুন করে ফেলেছেন, খুন করে ফ্রিজের ভেতরে, কি ভয়ঙ্কর মাদ্রাসার শিক্ষার্থী, বুঝতে পারছেন? তার দুই দিন পরে দেখলাম ভাড়াটিয়া খুন করেছে, তার মাকে খুন করেছে, এই খবরটা সত্য না। তাহলে এই খবরটা ছড়ানোকে, এগুলি হচ্ছে প্রথম আলোর সূক্ষ্ম কারচুপি। তারা প্রথমে করে গোয়েন্দা সংস্থা, তাদের লোকজন আছেন, সেগুলো দিয়ে করায়, মিডিয়াতে তাদের একটা চক্র আছে, এরা মিলে এটাই করে। সো এই সূক্ষ্ম সূক্ষ্ম এই চক্রান্ত, যে তোফাজ্জল মারা গেল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সূক্ষ্ম চক্রান্ত, এই চক্রান্ত বোঝার ক্ষমতা সবসময় হবে না। বাট একটা জিনিস মাথায় রাখেন, প্রথম আলোকে যদি কিছু নাও করেন আপনারা, প্রথম আলোকে খেলতে দেওয়া হবে না। সরকার যতই ইয়ে করতে চান, তার পেছনে দাঁড়াইতে চান, প্রথম আলোর প্রতিটা নিউজকে এই ধরনের কাউন্টার দেওয়া হবে। বাধ্য হয়েছে না ওইটা বলতে? কেন করেছে জানেন? এখানে লোক পাঠিয়েছিলাম বগুড়াতে ওই ছেলের বাসায়। তো আমার ধারণা যে এটা তাদের তো গোয়েন্দা সংস্থা প্রথম একটা নাটক সাজাতে গেলে ওখানে কয়েকদিন পাহারায় থাকে, সেই পরিবারের আশপাশের লোকজনের কিছু বক্তব্য টক্তব্য নেওয়ার পরে এই গোয়েন্দা সংস্থা নাটকটা আস্তে করে ঘুরে ফেললো, বলেছে না ওর মাকে খুন করেনি, কারণ বের হয়ে যেত। অতএব প্রথম আলো যতগুলো এইভাবে নাটক সাজাইতে যাবেন সব করে কাউন্টার দেওয়া হবে। এই আগের মতো জঙ্গিবাদ টঙ্গিবাদ এইসব বলে নাটক সাজায় মানুষকে হত্যা করবেন, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যা কাজ করবেন, এটা করতে দেওয়া হবে না। যাই হোক, আমি আমার কাজ করছি ভাই, আমার জীবন যতদিন থাকবে ততদিন আমি আমার কাজ করে যাবো। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই দেশের, এই বাংলাদেশ আমার, আমার কিছু দেখ, বাংলাদেশের কাছ থেকে আমি বিশাল কিছু চাই, আমার কোনো পদ দেন, কিচ্ছু চাই না ভাই, এই দেশটা ভালো থাকুক। কিন্তু সমস্যাটা কোথায় জানেন, মানে প্রতিটা মানুষের ভেতরে দেখলাম এইটা চাই, ওইটা চাই, এই তদবির, ওইটা লাগবে, এইটা লাগবে, ভাই নিজের ছাড়া এই দেশের কথা একটা মানুষ চিন্তা করে না। এই দেশটার জন্য কিছু করেন, চিন্তা করেন। আমি আমার জায়গা থেকে যা করার আমি সারা জীবন ওইটাই করে যাবো, আল্লাহ যদি মস্তিষ্ক যদি সুস্থ রাখেন।